Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি হ্যাকিং কি এবং প্লেজারিজম কি সে নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো হ্যাকিংয়ের হ্যাকিং হচ্ছে অনুমতি ব্যতীত, অনুমতি ব্যতীত প্রবেশ করে, অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে, কম্পিউটার নেটওয়ার্কে, নয়কারে নেট ও নেটওয়ার্কে, ও অন্তস্থ আকার কয়রে পেকার ওয়ার্কে, নেটওয়ার্কে প্রবেশ করে, পরফলা বয়কারে বে তালবস্য প্রবেশ করে, কম্পিউটার ব্যবহার করা, উক্ত কম্পিউটার ব্যবহার করা, কম্পিউটার ব্যবহার করা, অথবা কোনো কম্পিউটারকে নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া, নিয়ন্ত্রণে নিয়ে নেওয়াকে হ্যাকিং বলে, হ্যাকিং বলে। তো তারপর হচ্ছে প্লেজারিজম, এটা হচ্ছে অন্যের কোনো লেখা বা অন্যের কোনো লেখা বা তথ্য চুরি করা, অন্যের কোনো লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়া, নিজের নামে চালিয়ে দেওয়া, দেওয়া বা প্রবেশ করাকে প্লেজারিজম বলে। প্লেজারিজম বলে। তো আমরা পেলাম হ্যাকিং। হ্যাকিং হচ্ছে অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করা অথবা কোনো কম্পিউটারকে নিয়ন্ত্রণে নিয়ে নেওয়াকে হ্যাকিং বলা হয়। অন্যদিকে প্লেজারিজম হলো অন্যের কোনো লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়া বা প্রবেশ করাকে বলা হয় প্লেজারিজম। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।